মাধ্যমিক পরীক্ষা চলাকালীন জেলা প্রশাসনকে তোয়াক্কা না করেই ডিজে বক্স বাজিয়ে সারারাত ব্যাপী চলল জয়রামপুর বুড়ো পীর বাবার মিলন মেলার বিচিত্রানুষ্ঠান। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম দুয়ের জয়রামপুর গ্রামের। আজ কার্যত মাধ্যমিক পরীক্ষার শেষ দিন। গ্রামের আশেপাশে প্রায় 12 জন পরীক্ষার্থী রয়েছে। আজ তারা মাধ্যমিকের শেষ পরীক্ষা দেবে, কিন্তু সাউন্ড বক্সের তীব্র সাউন্ডে সন্ধ্যা থেকে বাড়িতে বসে পড়া করতে পারছে না। আর সাহস করে অভিভাবকরা কিছু বলতেও পারছেন না মেলা কমিটিকে।